Hello friends, welcome back. তো এসে পড়লাম আজকে খুব একটা দুর্দান্ত স্ন্যাক্সের রেসিপি নিয়ে। তো খুবই মজার রেসিপি, আমার তো খুবই ভালো লাগে এটা। তো দেখুন কি বানাবো। তো এই যে লঙ্কার বড়া বানাবো। তো আমি এভাবে বানাবো, আলু দিয়ে পুর বানিয়ে তারপর লঙ্কাটাকে বড়া করব। তো দেখতে থাকুন ভিডিওটা। আলুগুলোকে বয়েল করে নিয়েছিলাম, বয়েল করে এবার ম্যাশ করে নিয়ে তেলে দিয়ে দিলাম। তেল এখানে একটু বেশি আছে, তো তেলটা আমি কিছুটা পরে কাচিয়ে নিয়ে আলুগুলোকে নামিয়ে নিব। তো দেখুন আলুর পুরটা বানিয়ে নিচ্ছি, যেটা আমি লঙ্কার ভেতরে দিব। খুবই ভালো লাগে এটা, দোকানে তো সবাই খেয়ে থাকেন এটা, আর বাড়িতে আমি বানালাম আজকে, প্রথমবারই বানালাম। তো এই যে আলুর মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ, দিয়ে আলুটাকে কিছু সময় ফ্রাই করে নেব। তারপর আমি এটার মধ্যে একটু লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দেব। তারপর পুরটা রেডি হয়ে যাবে। তো এই যে দেখুন আমি নাড়াচাড়া করে নিচ্ছি, কিছু সময় নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর এই বড়াটা খুবই ভালো লাগে খেতে, অনেকে মুড়ি দিয়েও খায়, আমার শুধু শুধুই ভালো লাগে খেতে। তো দেখুন ফ্রাই করা হয়ে গেছে। এবার জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা দিয়ে দিব, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে আরও কিছু সময় কষিয়ে নেব। তারপর পুরটাকে নামিয়ে রেখে দেব। তো আমি 5টা লঙ্কা নিয়েছি, সেই অনুযায়ী পুরটা বানালাম। আপনারা যে হিসাবে লঙ্কা নেবেন ততটুকু হিসাব করে পুরটা বানিয়ে নেবেন, বেশি নিলে বেশি করে বানাতে হবে। এই যে দেখুন আমি সাইড করে রেখেছি, তো এক্সট্রা তেলগুলো বেরিয়ে গেছে। এই যে এক্সট্রা তেল বেরিয়েছে, আমি এগুলো সাইড করে দেব। আর এই যে দেখুন লঙ্কাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মুছেও নিয়েছি। আর এই যে দেখুন এখন একটা চিরা দিয়ে ভিতর থেকে বিচিগুলো বের করে দেব। আপনারা চাইলে বিচিগুলো ভিতরে রেখে দিতে পারেন, তবে ঝালটা তখন একটু বেশি হবে, ওপর দিকটাতে একটু ঝাল ঝালটা বেশি লাগবে, তবে রাখতে পারেন, অসুবিধা নেই। যাদের ঝাল খেতে পছন্দ তারা রাখতে পারবেন। এই যে দেখুন এখানে মিডিলটা একটু চিড়ে নিয়ে ভিতর থেকে সব ইয়েগুলো বিচিগুলো বের করে নেওয়া হবে। তো একটা চামচের সাহায্যে বের করে নিচ্ছি, না হলে ভেঙে যেতে পারে, তার জন্য তো চামচ দিয়ে এটাকে বের করে নেওয়া হচ্ছে। তো এই বিচিগুলো খুব একটা ঝাল থাকেও না, খাওয়া যায়। তো যদি বাচ্চারা খায় তাদের একটু ঝাল লাগবে, তার জন্য বিচিগুলো বের করে নিলে ভালো। তো সবগুলো বিচি বের করে নিয়েছি। বের করে নেওয়ার পর এটার ভিতরে আলুর পুরোগুলো ভরবো। তো সবগুলো লঙ্কাকে একইভাবে এভাবে চিড়ে নিয়ে ভিতরটা পরিষ্কার করে তারপর আলুর পুরটা ভরবো। তো দেখতে থাকুন।
তো দেখুন সবগুলো চিরা হয়ে গেছে, এখন ভিতরে আলুটা ভরে দিচ্ছি। তো চামচ দিয়ে ভরা যাচ্ছিল না, তার জন্য হাতের সাহায্যে এরকম করে লম্বা করে বানিয়ে তারপরে এভাবে ভিতরে ভরে নিচ্ছি। তারপর একটা বেসনের ব্যাটার বানাবো, ওটাতে ডিপ করে ফ্রাই করে নেব। খুবই ইজি আর খুবই চটজলদি রেডি হয়ে যায়, শুধু আলুর পুরটা বানানো থাকলে খুবই ঝটপট স্ন্যাক্সটা রেডি হয়ে যাবে। তো আমি আলুর পুরটা আগে রেডি করে রেখে দিয়েছিলাম, আর বিকেল হতেই আমি ঝটপট রেসিপিটা বানিয়ে নিয়েছি আর সবাই মিলে গরম গরম খেয়েছি, খুবই ভালো লেগেছে। তো আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন এটা বানিয়ে, ভালো লাগবে খেতে। তো দেখুন সবগুলো লঙ্কার মধ্যেই আলুটা এভাবে করে ভিতরে ভরে নেব। তো দেখুন বন্ধুরা, সবগুলো লঙ্কার মধ্যে পুর ভরা হয়ে গেছে। আর এখন একটা বেসনের গোলা বানাবো, একটা ব্যাটার বানাবো। তো বেসনটাকে নিয়ে নিলাম বাটির মধ্যে, যতটুকু লাগবে নিয়ে একটু নুন হলুদ দিয়ে দেব। যেহেতু লঙ্কার বড়া, তো লঙ্কা না দিলেও চলবে। যদি আপনারা আর একটু ঝাল পছন্দ করেন তাহলে লঙ্কা দিয়ে দিতে পারেন, অসুবিধা নেই, লঙ্কার গুঁড়ো। তো আমি এখানে শুধু নুন আর হলুদ দিচ্ছি, দিয়ে একটু জল দিয়ে মিক্স করে নেব।
তো নুন মনে হচ্ছিলো আর একটু কম হবে, তার জন্য আমি আরেকটু দিয়ে দিয়েছি। দিয়ে এবার সুন্দর করে একটা চামচের সাহায্যে ভালো করে মিক্স করে নেব। ব্যাটারটা যেন খুব বেশি পাতলা না হয়, না হলে লঙ্কার উপরে কোটিংটা বসবে না। ব্যাটারটা একটু ঘন রাখতে হবে, তখন লঙ্কার মধ্যে ভালো করে বসবে। তো এই যে দেখুন ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে নিয়ে তারপর লঙ্কাগুলো এটার মধ্যে দিয়ে দিব, দিয়ে দিয়ে ফ্রাই করে নেব। তো এই যে ব্যাটারটা পুরোপুরি গুলা রেডি হয়ে গেছে। আর দেখুন ঘনটা এতটুকু রেখেছি। এদিকে দিয়ে দিলাম কড়াইতে সাদা তেল। তেলটা গরম হবে ততক্ষণে আমি লঙ্কাগুলোকে সুন্দর করে ডুবিয়ে নেব, ভালো করে চারিদিকে বেসনটা লাগিয়ে নেব। তো দেখুন চারিদিকে বেসনটা লাগিয়ে নিচ্ছি। তো বেসন দিয়ে কোটিং করা কমপ্লিট হয়ে গেছে। এখন কড়াইতে দিয়ে দেব। এই যে দেখুন কড়াইতে দিয়ে দিলাম, সামান্য একটু বেরিয়ে গেছিলো, তার জন্য উপর দিয়ে আরেকটু বেসন দিয়ে দিলাম। এভাবে আরেকটাও দিয়ে দিলাম। দিয়ে দুটো আগে ভেজে নেব, ভেজে তুলে নেব, তারপর বাকি তিনটা ভাজবো। তো প্রথমে দুটো ভাজা হয়ে গেছে, এখন এই তিনটা দিয়ে দিলাম। বাকি যে তিনটা ছিল এগুলোতে আমি একটু বেসনগুলো একটু বেশি করে দিয়েছি, না হলে লঙ্কাটা বেরিয়ে যাচ্ছিলো, মানে দেখা যাচ্ছিলো, তার জন্য আমি বেসনগুলো একটু বেশি বেশি করে দিয়ে দিয়েছি। তো খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। আর এই যে দেখুন হয়ে গেছে, এখন আমি সার্ভ করে দেবো। এটা গ্রিন চাটনি বা টমেটো কেচাপের সাথে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার ভিডিওদের নোটিফিকেশন আপনাদের কাছে সবার প্রথম পৌঁছে যাবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর সবাই প্লিজ একটু হাইপটা করে দেবেন। তো দেখুন স্ন্যাক্স রেসিপি পুরোপুরি রেডি, একদম বিকালের খাওয়া জমে গেছিলো। আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাকে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। তো দেখুন আমি সার্ভ করে নিলাম। তো আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Thanks for watching.